আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা যশোর গদখালী বেড়াতে গেছিলাম। আমরা কয়েকজন, আমার কয়েকজন ফ্রেন্ড, বন্ধু, ভাইরা মিলে সবাই বেড়াতে গেছিলাম। এখানে আমরা স্বাগতম একটা পার্কে ঢুকবো। পার্কের প্রথম যে গেটটা আছে, গেটের এখানে কিছু ছবি তোলাতুলি করলাম। ছবি তোলার পরে আমরা পার্কের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে বাইজিদ আমার ভাই, সে ক্যামেরাটা ধরছিল, আমরা সামনে কথা বলছিলাম এবং পাশে দেখেন দুইজন অনেক সুন্দর। যাই হোক, আপনারা বুঝতে পারছেন, আর ওটা বলবো না। আমরা সামনের দিকে এগোতে থাকলাম। দেখেন আমরা সামনে সিঙ্গাম স্যারকে দেখলাম। অবশ্যই সিঙ্গাম স্যারকে আপনাদেরকেও দেখালাম যে আমি ভাইকে বললাম সিঙ্গাম স্যারের দিকে ক্যামেরা ধরো। সিঙ্গাম স্যারের দিকে ক্যামেরা দেখার পরে আমরা সামনের দিকে আবার হাঁটা শুরু করলাম। সামনে দেখলাম ওই যে মোটু, ওই যে মোটু, ওনাকে দেখলাম। ওনাকে দেখেও আমি বললাম ক্যামেরাটা ধরো, অবশ্যই ধরলো। তারপরে আমরা ওইখান থেকে সামনের দিকে আবারও রওনা দিলাম।
এখানে দেখেন আরেকটা মেয়ে, ও কত সুন্দর, আপনি বুঝতে পারছেন, একজনকে দেখলাম। যাই হোক, আমার সামনের দিকে আবার আগতে থাকলাম। এখান থেকে আমি ভাইকে বললাম যে কোন দিকে যাওয়া যায় প্রথমে। ভাই বললাম যে এদিকে চলেন, এই যে এদিকে চলেন। তা সবাই বললো না, এদিকে যাওয়ার দরকার নেই। আচ্ছা ঠিক আছে, আমরাও বললাম এদিকে যাওয়ার দরকার নেই, আমরা প্রথমে আরো দিকে অনেক দিকে যাওয়া যায় কিনা। তাই বললাম চলেন এমনি যাই। আমরা ভাই ফ্রেন্ড সবাইকে বললাম এদিকে যেতে, সবাইকে এদিকে রাখলাম, চলো এদিকে যাই। আমরা এদিকে যাচ্ছি, যাওয়ার পথে আপনাদেরকে দেখাবো সামনে কত দূর যাই আমরা। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা একসাথে দেখেন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমি নাগরদোলা দেখছিলাম, ওই যে নাগরদোলা, অনেক সুন্দরভাবে নাগরদোলা। এখানে নাগরদোলায় ছেলেরা অনেক দোল খাচ্ছিল। ওইখানে দেখালাম যে কত সুন্দরভাবে ঘুরে ঘুরে দোল খাচ্ছে। অবশ্যই আপনারা দেখেন আর সামনের দিকে চলেন, অনেক মজা। আপনাদের আরো অনেক কিছু দেখাবো, দেখে আপনারা মজা পাবেন, প্রচন্ড মজা। এখানে আমরা বললাম যে সবাই ক্যামেরার দিকে তাকাও, সবাইকে একটু দেখি, ক্যামেরায় ভিতরে আসো সবাই। আমরা আসার পরে আমি এদিক থেকে বললাম ওইদিকে চলো, ওইদিকে যাচ্ছি, আপনারা অবশ্যই দেখেন। বললাম সামনের দিকে চলো। এবার বললাম ওই যে সাইডে একটু ক্যামেরা দেখবো, দেখেন দুইজন মিলে ওইখানে কথা বলতেছি। দুজনে বুঝতে পারছেন যে ঈদের পরের দিন কি হচ্ছে। যাই হোক, ওনারা গোপনে কথা বলছে, ক্যামেরা না দিয়ে ভালো না দেখালে। আমরা সামনের দিকে যাই। আমরা বললাম চলো সামনের দিকে যাই। আমরা সামনের দিকে হাঁটা শুরু করলাম আবারও। আমরা সামনের দিকে হাঁটতেছি। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখবেন। আপনারাও অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু আমাদের সঙ্গে, অনেক কিছু আমরা আপনাদেরকে দেখাবো। অবশ্যই দেখেন, আমাদের বন্ধুরা ভাইরা সবাই একসাথে আছি। যাক, সামনের দিকে যাচ্ছি, আমরা হরিণ দেখতে পেলাম। ওইখান থেকে হরিণ দেখেন, হরিণ ওইখানে 4-5টা হরিণ ছিল, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওই দেখেন কত সুন্দর সুন্দর হরিণ, 4টা হরিণ আছে ওইখানে। অবশ্যই ওরা ঘাস খাচ্ছিল। ওই হরিণদের সাথেও কয়টা ছবি তুললাম আমরা সবাই মিলে। ছবি তোলার পরে ওইখান থেকে অনেক মজা করলাম, ওইখানে হরিণদের সাথে অনেক মজা করলাম। এখানে আমরা অনেক ছবি তুললাম একসঙ্গে।
আমরা এখানে যে কয়জন বেড়াতে গেছিলাম তার ভিতরে এই ছেলেটা বেশি দুষ্ট ছিল। দেখেন ওইখানে যে আমরা বলছি, বারণ করছি যে ওইখানে যে ওইসব করিস না, তারপরেও যে ওইখানে দুষ্টামি করা শুরু করে। ওই যে কি বলে ওটা, যাই হোক আমার খেয়াল নেই। এবার এখানে আমরা কিছু একটা হাঁটাহাঁটি করলাম, পাটপুট নিলাম, এখানে স্টাইল দিলাম, এখানে কিছু একটা ভিডিও করলাম। ওইখানে ভিডিও করার পরে এখানে ছবি তুললাম, তারপরে এখানে স্টাইল দিয়ে হাঁটলাম, অনেক কিছু করলাম।